ইরানের জালে আটক হয়েছে ব্রিটিশ গোয়েন্দারা। ইরান ও আফগানের মধ্যে সম্প্রতি একটা চুক্তি হয়। চুক্তির পরিপ্রেক্ষিতে আফগান চায় স্বীকৃতি আর ইরান চায় আফগানের যে চৌকস মেধাবী অফিসার রয়েছে তাদের মাধ্যমে সে সমস্ত জালেমদেরকে ধরার জন্য, যারা ইরানের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে চায়। ইতিমধ্যে আফগানের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে ইরান গভর্নমেন্ট এখানে প্রায় শতাধিক শতাধিক ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তা আটক হয়, যারা ইরানের মধ্যে ইরানের অভ্যন্তরীণ তথ্য, ইরানের সামরিক তথ্য, ইরানের অস্ত্রের গুদাম, অস্ত্রের কারখানা, এই সমস্ত তথ্য তারা ব্রিটেনে পাচার করত। তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে। এটি অনেক বড় একটা বিজয়। আমরা আজকে খবর দিয়েছি ইরান ও ইরাকের মধ্যে চুক্তি হয়েছে। এখন আমরা জানতে পারলাম ইরান ও আফগানের মধ্যেও চুক্তি হয়েছে। একটা গন্ধ কি আপনি পাচ্ছেন? মুসলিম রাষ্ট্রগুলো ধীরে ধীরে ঐক্যবদ্ধ হচ্ছে। একটা সময় আপনি এটাও শুনতে পাবেন যে আফগান ও সৌদি আরবের মধ্যে চুক্তি হয়েছে। একটা সময় আপনি এটাও শুনতে পাবেন পাকিস্তান আফগানের মধ্যে নিরাপত্তা চুক্তি, শান্তি চুক্তি, কত কি দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুই ঠিক করে দিবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর অবশ্যই আমাদের জন্য উত্তম কিছু বয়ে আনবে, মনে রাখবেন। ব্রিটিশরা ইরান ও আফগানের বিভিন্ন অঞ্চলে পায়চারি করত। তারা তথ্য পাঠিয়ে দিত আমেরিকাতে, তথ্য পাঠিয়ে দিত ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তাদের কাছে। এদেরকে আটক করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, দশকের মার্কিন যে শাসন আফগানে ছিল, ওই সময় হামিদ কারজাইদের যে অনুগতরা ছিল তারা সবাই আমেরিকায় চলে গেছে, কেউ ইউরোপে চলে গেছে। ভয়ে জীবন বাঁচানোর জন্য প্রায় চব্বিশ হাজার আফগানি নাগরিক আফগান ছেড়ে পালিয়ে গেছে, যারা ছিল কুখ্যাত মুসলিম হত্যাকারী। তারা আফগান, ইরান, সিরিয়া, আবার পাকিস্তানে বিশৃঙ্খলা তৈরি করত। এরা তথ্য সংগ্রহ করে পাঠিয়ে দিতে বিভিন্ন জায়গায়। মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, এটা অনেক বড় একটা খুশির খবর। আমি জানি অনেকে হয়তো এটা মনে করেন যে আজকের খবরটি কেন এত গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ যে ইরান ও আফগানের মধ্যে একটা ব্যালেন্স তৈরি হয়েছে, সমঝোতা চুক্তি হয়েছে, তথ্য আদান প্রদান হচ্ছে দুইটা রাষ্ট্রের মধ্যে। যদিও তালেবান গভর্নমেন্টের কিছু কিছু কর্মকর্তারা ইরানকে চরমভাবে বিরোধিতা করে, কিন্তু তালেবানের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা ইতিমধ্যে ইরানকে স্বাগত জানিয়েছে। ইরান আফগানের সহযোগিতা নিয়েছে, এটা আফগানের জন্য অনেক বড় একটা পাওয়া। কেন আফগানের সহযোগিতা নিতে হবে? হয়তো বলবেন গোয়েন্দা কার্যক্রমে ইরানকে ব্যর্থ। না, ইরান ব্যর্থ নয়। আমেরিকান প্রশিক্ষণপ্রাপ্ত আফগানের এই গোয়েন্দা কর্মকর্তারা, যাদেরকে আমেরিকায় দীর্ঘ বিশটা বছর প্রশিক্ষণ দিয়েছে, তাই কাটা দিয়ে কাটা তুলতে হয়। ব্রিটিশরা, ব্রিটেন এই আফগানের এই সমস্ত গোয়েন্দা কর্মকর্তাদের বিশটা বছর প্রশিক্ষণ দিয়েছে, কাটা দিয়ে কাটা তুলতে হয়। ইরান জানে তাদের পক্ষে এই ব্রিটিশ গোয়েন্দাদেরকে, ইসরায়েলের গোয়েন্দাদেরকে, আমেরিকান গোয়েন্দাদেরকে খুঁজে বের করা বেশ কঠিন।
তাই তাদের ফর্মুলা ব্যবহার করতে হবে। তাদের ফর্মুলা ব্যবহার করতে গেলে আমাকে আফগানের সাথে যোগাযোগ করতে হবে। আফগানিস্তান আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সমস্ত শতাধিক ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তাকে আটক করে। আপনারা আমার এখানে একটি ব্রিটিশ গণমাধ্যমের স্ক্রিনশট দেখতেছেন, আবার Bangladesh এর একটি গণমাধ্যমের স্ক্রিনশট দেখতেছেন। আমি আন্দাজি আজগুবি বানিয়ে বানিয়ে কথা বলাটা পছন্দ করি না, যেটা সত্য সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। আপনাদের জন্য এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমাদের কাজ, বিশেষ করে আমার কাজ হচ্ছে মুসলিম উম্মার শান্তি কোথায় কোথায় হচ্ছে, কোথায় কোথায় মুসলিম উম্মা সামরিক শক্তির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, সেই বিষয়গুলোকে তুলে ধরা। আমি একজন ইসলামপন্থী মানুষ, আমি নিরপেক্ষ নই, আমি নিরপেক্ষ নই, আমি স্বীকার করে নিচ্ছি, আমি কখনোই নিরপেক্ষ নই। নিরপেক্ষ খবর আপনাদেরকে দিব, তবে ইসলামের পক্ষ নিয়ে আমি আমার খবরগুলো উপস্থাপন করব। আপনি যা কিছু মনে করতে পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। প্রিয় ভাইরা, সামরিক শক্তিতে ইরান বর্তমানে বিশ্বের ষোলোতম অবস্থানে রয়েছে। ইরান এটা খুব ভালো করে জানে, আগামী এক মাসের মধ্যে আমেরিকা, ইসরায়েল ও ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো ইরানে আক্রমণ করবে। এতে করে ব্যাপকভাবে ইরানের ক্ষয়ক্ষতি করবে। কিন্তু ইরান এটাও জানে যে ইরানে অবস্থান করতেছে কয়েক হাজার পশ্চিমা গোয়েন্দা কর্মকর্তা, সেটা ইসরায়েলের হতে পারে, ফ্রান্সের হতে পারে, ব্রিটেনের হতে পারে, আমেরিকার হতে পারে, সেটা যে কোনো রাষ্ট্রের হতে পারে, সেটা আবার সৌদি আরবের হতে পারে। হতে না পারার কোনো কারণ নেই, কারণ তারা তাদের মিত্র। তাই ইরান আগে থেকে এদেরকে ধরার জন্য যা যা প্রয়োজন তাই করতেছে। যদি এদেরকে ধরা না হতো তাহলে এই যে শতাধিক কয়েক হাজার গোয়েন্দা কর্মকর্তা আটক হয়েছে, এরাই যুদ্ধের সময় বড় অঘটন ঘটিয়ে দিতে পারত। আপনারা জুবার নাম শুনেছেন, ইরাকের একজন স্নাইপার জুবা। আমেরিকা জুবাকে প্রথমে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু এক জুবার কারণে প্রায় এক হাজার মার্কিন সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এক জুবা, তাকে আমেরিকায় নাম দিয়েছে জুবা। আমেরিকা এটা নিয়ে একটা মুভিও তৈরি করেছে, এই জুবা মুভিটার নাম জুবা। ডব্লিউ ডব্লিউ যে রেসলিং করে সেখানে সম্ভবত জন সিনা এই চরিত্রে অভিনয় করে, জুবা চরিত্রে। বুঝতে পেরেছেন? এক হাজার মার্কিন সৈন্য যেখানে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমেরিকা কল্পনা করতে পারেনি একটা স্নাইপার দিয়ে এক হাজার সৈন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, একদিন দুদিন নয়। এই যুব এক একটা মার্কিন সৈন্যকে বিদায় করে দেওয়ার জন্য উত্তপ্ত মরুভূমির মধ্যে সে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকতো। তাই কোনো কিছু হেলাফেলা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের Bangladesh এর কথাই ধরেন, Bangladesh এ কয়েক হাজার কয়েক হাজার ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা আছে। এদেরকে যদি আটক করা না হয়, আমাদের সেনাবাহিনীর মধ্যে রয়েছে, আমাদের সেনাবাহিনীর মধ্যে রয়েছে, আমাদের নৌবাহিনীর মধ্যে রয়েছে, আমাদের পুলিশের মধ্যে রয়েছে, এদেরকে যদি আটক করা না হয় Bangladesh কখনোই একশো বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দেওয়া হয় কাজ হবে না, কোনোদিন কাজ হবে না। এদেরকে সরাতে হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।